নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঝুড়ি আলু ভাজা, একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো তৈরি করে দেখাবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি স্কিপ না করে কিন্তু দেখতে থাকুন। এখানে আমি তিনটে আলু নিয়েছি, কেটে পরিষ্কার করে রেখেছি ধুয়ে। এইখানে কিছু কাঁচা বাদাম আছে, চিনে বাদাম এগুলো, আর কারি পাতা, কিছুটা পরিমাণে কারি পাতা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি চার থেকে পাঁচটা। এবার একটা পাত্রে আলুটা ঠিক এই যে এই কুড়ুনিটার সাহায্যে এইভাবে ঘষে নেব। আপনাদের বাড়িতে এই কুড়ুনি অ্যাভেলেবেল যদি না থাকে অন্য কোনো কুড়ুনি হলেও হবে। এইভাবে কুড়ুনির সাহায্যে এইভাবে ঘষে নিতে হবে আলুটা। এই দেখুন হয়ে গেছে তিনটে আলুই, একদম ঝিরিঝিরি হয়ে গেছে। এরপরে আলুটা কিন্তু তিন থেকে চারবার ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। তারপরে কিন্তু একটা পাত্রে এই এইভাবে জল দিয়ে রাখবেন। এর মধ্যে হাফ চামচ নুন অ্যাড করলাম। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে আলুর সাথে এইভাবে জলের মধ্যে, তাহলে নুনটা ভালোভাবে ঢুকে যাবে ভেতরে। এইভাবে ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। এইবার ঢাকনা খুলে দেখুন, এই নুনটা দেওয়ার জন্য কিন্তু আলুটা নরমও হবে এবং নুনটা ভেতরেও ঢুকবে ভালোভাবে। হাত দিয়ে ভালো করে এইভাবে জলটাকে চিপে বের করে নিয়ে একটা পাত্রে রেখে নেব আগে। এরপরে একটা শুকনো ন্যাকড়া এই দেখুন, এর উপরে আমি আলুটা এইভাবে দিয়ে দেবো, তাহলে জলটা কিন্তু সোক করে নেবে ভালোভাবে। এরকমভাবে করলে কিন্তু ঝুরি আলু ভাজাটা কিন্তু একদম ঝরঝরে হয়, কোনোভাবে গায়ে লেগে থাকবে না। এই জলটা একদম সোক করে নেবে। এইভাবে দশ মিনিট রেখে দেবেন। এরপরে কড়াইতে রিফাইন তেল দিয়ে বাদামটা ভেজে নেব। প্রথমে বাদামটা ভাজতে কিন্তু খুব সময় লাগে না। গ্যাসের আঁচটা কিন্তু লো হিটে রেখে বাদামটা ভাজবেন, না হলে পুড়ে যাবে। এই দেখুন বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপরে শুকনো লঙ্কাটা ভেজে নেব। একটু লাল লাল ভালোভাবে ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কাটা তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কারি পাতাটাও ভেজে নেব। এই কারি পাতা দেওয়ার জন্য কিন্তু ঝুরি আলু ভাজার একটা স্মেলটা কিন্তু দারুণ আসে। এটা অবশ্যই কিন্তু ব্যবহার করবেন যদি থাকে অ্যাভেলেবেল। এরপরে আলুটা আমি ভেজে নেব এইভাবে। আগে অল্প অল্প করে দেবো, একবারে বেশি করে দেব না। তেলটা একটু কিন্তু বেশি ব্যবহার করবেন, তাহলে ঝুরি আলু ভাজাটা ঝরঝরে হবে। অল্প অল্প করে ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করে সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। আলুটা খুব বেশি লাল করে ফেলবেন না একদম, তাহলে কিন্তু এটা তেতো লাগবে। ঠিক দেখুন একদম এইরকম হালকা হালকা লাল হলেই কিন্তু তুলে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে। বেশি সময় লাগে না এই ঝুরি আলু ভাজা করতে। এবার আবারও কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। বেশি করে ভাজতে গেলে অনেকটা তেল লাগবে, তাই অল্প অল্প করে ভেজে নেবেন, একটু সময় লাগবে। এই দেখুন এইগুলোও ভাজা হয়ে গেছে, কত সুন্দর একদম ঝরঝরে হয়েছে ঝুরি আলু ভাজাটা, একটুকু গায়ে লেগে নেই। সব হয়ে গেছে ঝুরি আলু ভাজা। এইভাবে করলে একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে, একদম মচমচে হবে আর স্মেলটাও কিন্তু দারুণ আসবে কারি পাতা দেওয়ার জন্য। আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও এইভাবে ট্রাই করবেন। এই ঝুরি আলু ভাজা কিন্তু ডাল বা ভেজ ডাল দিয়ে কিন্তু দারুণ লাগবে খেতে। আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে আমি যখনই রেসিপি দেবো আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।